নমস্কার বন্ধুরা, Sharmila's Kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ব্রাহ্মী শাকের বড়া। ভীষণই উপকারী এই ব্রাহ্মী শাকের বড়া কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। প্রথমেই শাকটাকে বেছে নেব। এখানে নিয়ে নিয়েছি এক আঠি ব্রাহ্মী শাক। শাকের এই মাথার দিকটাকে ভেঙে নিচ্ছি, আর নিচের ডাঁটির অংশটা একটু শক্ত থাকে, ওটা না নিলেও চলবে। সেখান থেকে পাতাগুলোকে বেছে নেবেন। ভালো করে শাকটাকে বেছে নেওয়ার পর খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তারপর শাকটাকে কুচি করে কেটে নেব। এরপর কুচি করে কেটে রাখা শাকগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে 3 টেবিল স্পুন চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে বড়াগুলো ভাজলে বড়াগুলো বেশ মুচমুচে হয়। চালের গুঁড়োর সাথে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন ময়দা। ময়দার বদলে আপনারা বেসনও ব্যবহার করতে পারেন। এরপর একে একে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, একটু চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু শাকটা একটু তেতো হয় তাই চিনিটা দিলে কিন্তু টেস্টটা বেশ ব্যালেন্স হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে সব কিছুকে একসাথে ভালো করে মেখে নেব। প্রথমে কিন্তু জল দেবো না, কেননা শাকের থেকে অনেকটাই জল বেরোয়। প্রথমে শুকনো উপকরণগুলোকে ভালো করে মেখে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে সব কিছুকে মেখে নেব। মাখতে মাখতে এখন আমার মনে হচ্ছে আরও একটু চালের গুঁড়ো লাগবে। আরও 1 টেবিল স্পুন মতন চালের গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করলাম। এরপর ভালো করে আবারও মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর একটু হাতে তুলে দেখে নেব যে বড়াগুলো তৈরি করা যাচ্ছে কি না। দেখুন বড়াগুলো তৈরি করা যাচ্ছে। এরপর ভেজে নেব। কড়াইতে এবার সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে একে একে বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবেন। এরপর একটা দিক হয়ে গেছে, আরেকটা দিক উল্টে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলো এখন বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে তেল থেকে তুলে নিলাম। গরম গরম মুচমুচে এই ব্রাহ্মী শাকের বড়া কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। কেমন লাগলো আপনাদের রেসিপি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে একটা লাইক ও শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।